ডক্টর স্বামী আসবো, ডক্টর দেবাশিস ঘোষের কাছে যাব, লন্ডন ক্লিনিক থেকে রয়েছেন আমার সঙ্গে, ডিভিশনাল ডিরেক্টর লন্ডন ক্লিনিকের। দেবাশিস বাবু, আপনার কাছে, ডক্টর ঘোষ, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে পরিকাঠামো উন্নয়নের কথা শুনছি, তার সঙ্গে সঙ্গে ডাক্তারের অ্যাকাউন্টেবিলিটির কথাটা একই রকম যোগ দিয়ে বললেন ডক্টর চৌধুরী, ডক্টর গৌরদাস চৌধুরী, কিন্তু এই দুটোর বাইরে কি আর কিছু আছে, আর কোনো কিছু আছে? এই যে রোগীর বাড়ির লোকেদের, ডক্টর সাহা শুরুর দিকে একটা কথা বলছিলেন যে আমার যদি সত্যি সত্যি চিকিৎসকের বিরুদ্ধে কোথাও বলার থাকে, যাওয়ার থাকে, সেখানে যে আমার হিয়ারিংটা হবে, অর্থাৎ আমার কথা কেউ শুনবে এবং তারপরে সততার সঙ্গে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা হবে। সত্যি তো এটা ঘটনা। ডক্টর ঘোষ, এদেশে আমরা পুলিশের চাকরি যেতে দেখেছি, কম হলেও দেখেছি। এদেশে আমরা এমনকি আইনজীবীকেও কাঠগড়ায় অভিযুক্ত হয়ে দাঁড়াতে দেখেছি বা শেষমেশ দোষী প্রমাণিত হতে দেখেছি। নেতাদের কথা তো ছেড়েই দিন, কিন্তু এদেশে আমরা সত্যি সত্যি কখনো ডাক্তার আর ডাক্তারি করতে পারবে না, তার কাছ থেকে অধিকারটা পার্মানেন্টলি কেড়ে নেওয়া হলো, তার চূড়ান্ত কোনো গাফিলতি সত্ত্বেও এমনটা কিন্তু হতে দেখিনি। এটা কি একটা কারণ যে রোগীর বাড়ির লোকেদের ফ্রাস্ট্রেশন বাড়ছে, তারা হেস্তনেস্তটা ওইখানেই করে ফেলতে চাইছেন, তাদের আর ভরসা নেই ব্যবস্থার প্রতি? ডক্টর ঘোষ।
দেখুন, একটা জিনিস হচ্ছে আমাদের অ্যাবসলিউটলি উচিত নয় যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড আর ইন্ডিয়ার যে পরিস্থিতি দুটোকে একভাবে কম্পেয়ার করা উচিত নয় in terms of infrastructure, in terms of remuneration.
hmm
তাই জন্য প্রত্যেকটা লোকের সিচুয়েশন আলাদা। এখন একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা সবাইকার দরকার, যে there is needs to be a governance বা একটা some kind of disciplinary measures need to be taken, যেখানে যদি কেউ ভুল করে তাদের শাস্তি হওয়া দরকার। আর আমাদের ভারতবর্ষে মেডিকেল লিগ্যাল যে এরিয়াটা খুব উইক, কোনো লোকের প্রসিকিউশন হয় না বা কোনো লোকের অ্যাকাউন্টেবিলিটি নেই।
হুম
আজকে আর এটা হচ্ছে হিউম্যান বেসিক হিউম্যান নেচারকে যদি কোনো জায়গায় ডিসিপ্লিন না রাখা হয় বা তার উপরে একটা প্যারামিটার মানে বাউন্ডারি না রাখা হয়, they start believing and behaving like God.
হুম
সেই জায়গাটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড চেঞ্জ করেছে।
হ্যাঁ,
কিন্তু সেই দিকে আরেকটা জিনিস দেখতে হবে, ইন্ডিয়াতে লোকেরা, ডাক্তাররা যারা কাজ করছে, they are not dishonest. That's a very wrong way of portraying doctors, বা কেউই কারাপ্ট নয়। আজকে কাউকে এটা লেবেল করা যে ডাক্তাররা কারাপ্ট বা ডাক্তাররা dishonest, that is not right, but they may not be accountable. আর আজকে because of lack of accountability, যে যেমন একটা আমাদের ইন্ডিয়াতেই ধরুন বা যে কোনো জায়গায় একটা টেস্ট অফ ক্যারেক্টার হচ্ছে রাত্রি 2টোর সময় আপনি ট্রাফিক লাইটে দাঁড়াবেন কি দাঁড়াবেন না, ট্রাফিক লাইটে পুলিশ থাকবে কি না থাকবে না, আপনি সেই সময় রাত্রি 2টোর সময় পুলিশ, আপনি ট্রাফিক ক্যারেক্টার ভালো, ট্রাফিক লাইটে দাঁড়াবেন, নইলে ট্রাফিক লাইট ছেড়ে বেরিয়ে যাবেন।
ঠিক ঠিক
কিন্তু সেইখানে পুলিশিংটা দরকার।
ঠিক।
ডাক্তারি ক্ষেত্রেতে আমাদের ভারতবর্ষেতে I don't think enough policing exists and people can get away with anything. আজকে যে ডিউটিতে ডাক্তাররা পেশেন্টদের দেখেনি, সেটা আমি জানি না এক্স্যাক্টলি কি হয়েছে, বাট পেশেন্টদেরও expectation are far more than what was in the past.
হুম
এখন পেশেন্টরা ভাবে they can demand anything. তারা ইনস্টাগ্রাম মতন সার্ভিস এক্সপেক্ট করে, এক্ষুনি ঢুকলো এক্ষুনি পেয়ে যাবে। ডাক্তারিতে সেটা সবসময় সম্ভব হয় না। আর আমি এটাও বলছি যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তো এখন আমরা ফ্রন্ট লাইন অ্যাবিউজ পাচ্ছি, because লোকেদের পেশেন্স চলে গেছে, লোকেদের এক্সপেকটেশন অনেক বেড়ে গেছে, and there is a huge mismatch between the infrastructure capacity to provide versus what is expected. লোকেরা যেটা এক্সপেক্ট করে ডাক্তারি তার সার্ভিস পেতে। এটা একটা সিঙ্গুলার প্রবলেম নয়, there are multiple layers, অনেকগুলো লেয়ার এগুলোকে দেখতে হয়। You ক্যানট জাস্ট blame একটা পার্টিকুলার ডাক্তার বা ডাক্তার শ্রেণীকে।
বেশ, আমি ডক্টর ঘোষ একটা বিষয় আপনার কাছে জিজ্ঞাসা করব। আজকে যখন ময়ূখের সঙ্গে, আমার সহকর্মীর সঙ্গে আপনার কথা হচ্ছিল, ময়ূখ আমাকে গল্প করছিল, আপনি বলছিলেন, মানে সেই কথোপকথনে গল্প করছিল যে আপনাদের কাছে এরকমও একটা পরিসংখ্যান আছে, খুব একদম যে অর্থে ডক্টর সাহা বলছিলেন কোনো সার্ভে থেকে আসা পরিসংখ্যান কিনা আমি জানি না, কিন্তু এরকম পরিসংখ্যান একটা আছে যে এই কলকাতা শহরে, অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, কলকাতা শহরে সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার প্রবণতা সব থেকে বেশি। তার মানে চিকিৎসকের উপরে আগে মানুষ যতটা বিশ্বাস করতেন, মানে আমি ডক্টর বিশ্বাসের কাছে গেছি, ডক্টর বিশ্বাসকে জাস্ট উদাহরণ হিসেবে বলছি, বা ডক্টর সাহার কাছেই গেছি, ওনাকেও উদাহরণ হিসেবে বলছি, উনি আমাকে একটা কথা বললেন, আমার রোগীর বা আমার এই অসুখটা হয়েছে বা আমার এই সমস্যাটা হয়েছে, আমাকে এইভাবে কিওর হতে হবে, সুস্থ হতে হবে। এটাতে বিশ্বাস না করে বা পুরো বিশ্বাস রাখতে না পেরে আমি আরেকজন চিকিৎসকের কাছে যাচ্ছি। এই অবিশ্বাসটা তৈরি হচ্ছে কোথা থেকে? এটা কি সিস্টেমের প্রবলেম, অ্যাকাউন্টেবিলিটি প্রবলেম? এর সঙ্গে তো পরিকাঠামোর কোনো যোগ নেই।
I think 70s, mid 70s থেকে আপনি যদি দেখেন, আমাদের কলকাতাতে the rate of মানে সেকেন্ড ওপিনিয়ন, লোকেরা চেন্নাই চলে যায়, মণিপাল চলে যায়, বা আরেকটা কি জায়গা যেন ওই, they keep going to different places for second opinion Kolkata থেকে।
হুম
অ্যান্ড এটা হয়ে যে আমাদের বাঙালি পেশেন্টরাও একটু বেশি মানে নিজেদের বিজ্ঞ মনে করে। আপনি জানেন কি দেখেননি, একটা পেশেন্ট আসে, পেশেন্ট পার্টির সঙ্গে একটা লোক আসে যে ডাক্তারকে কি করে হাঁপানো যায় বা ডাক্তারের সঙ্গে কি করে ইন্টারোগেট করে যে ডাক্তার ঠিক জানে কিনা, কতটা দেখা যায়, সেটা একটা constant cat and mouse game চলে পশ্চিমবঙ্গতে। এটা কিন্তু আমরা বোম্বেতে দেখতে পাই না, এটা আমরা কিন্তু দিল্লিতে দেখতে পাই না।
হুম হুম
আর এই যে কনস্ট্যান্ট মিসট্রাস্ট যেটা এক্সিস্ট করে, সেইখানে ডাক্তার চেষ্টা করে আজকে এই পেশেন্টটা এসছে, এটাকে এক্ষুনি আমি কমপ্লিট করে নিতে পারি, যতটা পারি এর কাছ থেকে নিতে পারি।
হুম
পেশেন্টও উল্টে দিকে চেষ্টা করে আমি 5টা ডাক্তারের কাছে যাবো, 5টা ওপিনিয়ন নেবো, তারপরে গিয়ে আমি ডিসাইড করবো যে কোনটা ঠিক কোনটা ঠিক নয়।
ঠিক।
And this has led to a big mistrust, আর একটা বিরাট গ্যাপ হয়ে গেছে। আর সেইখানে আজকে আমি দেখছি যে ডাক্তারকে, আর আরেকটা জিনিস যেটা বলা হলো, আমাদের নিজেদের ডাক্তার কলিগ পাশে বসে বললেন যে আরে মার্সিডিজ চলছে ডাক্তার, জ্যাগুয়ার গাড়ি চলছে, সে কেন চড়বে না? They also have a right to have a high income and have a good quality of life.
hmm Hmm
But they also, now it is a transactional relationship. Transactional relationship, we have to provide with a good service.
ঠিক।
কিন্তু ট্রানজাকশন।
ডক্টর ঘোষ, আমার প্রশ্নটা এখানেই, আমি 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 আপনার কাছ থেকে ডক্টর অরিন্দম পান্ডের কাছে যাব। আমার প্রশ্নটা এখানে ডক্টর পান্ডে,